এবার বহরমপুরে চল্লো গুলি। অভিযোগের আঙুল পুত্রের দিকে। বহরমপুর সৈদাবাদ এলাকার জোড়া শিব মন্দিরের গলিতে আততায়ী সুশান্ত মণ্ডলের দিকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র চালায়। সেই আগ্নেয়াস্ত্র ছোড়ার গুলিতে আহত হয় সুশান্ত মণ্ডল। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিকভাবে সুশান্ত বাবু জানান, কে গুলি চালিয়েছে তাড়াতাড়ি দেখতে পাননি, যদিও অভিযোগের আঙুল তার ছোট পুত্রের দিকে। বেকার থাকার কারণে প্রায় বাড়িতে অশান্তি জেগেছিল, এর থেকেই হয়তো আক্রোশে সুশান্ত বাবুর ওপর গুলি চালাতে পারেন বলে আশঙ্কা করছেন সুশান্ত কুমার মণ্ডল। ইতিমধ্যেই মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। একদিকে মুর্শিদাবাদের প্রতিনিয়ত অস্ত্র উদ্ধারের ঘটনা, অন্যদিকে আজ এইভাবে গুলিবিদ্ধ অবস্থায় একজন মুর্শিদা হাসপাতালে ভর্তি। কোন দিক যাচ্ছে মুর্শিদাবাদ শহরের নিরাপত্তা, এটাই এখন বড় প্রশ্ন। Bureau report, news NGM.
মারলো? একটু দাঁড়াও।
গুলি করেছে। আমি
আপনাকে কে গুলি করলো?
ওই সররা চিনতে পারলে তো বলেই দিতাম।
কোথায় হয়েছে ঘটনাটা?
জোড়াশিব মন্দির।
জোড়াশিব মন্দির। আজকেই হয়েছে?
আজকে।
ওখানে আপনি ছিলেন?
6:45টায় আমি যাচ্ছিলাম।
মানে কিসের জন্য মারলো? কিছু কে মারলো চিনতে পেরেছেন?
আমার আইডিয়া আমার ছোট ছেলে করিয়েছে এটা।
কেন?
ও এর আগেও আমাকে একবার 2007-এ হাফ মার্ডার করেছিল।
কেন কেন কারণটা কি? কারণটা কি?
ও এরকমই কোনো খেটে খায় না ও।
আচ্ছা, কি নাম আপনার ছেলে?
সৌমেন মণ্ডল।
আপনার নাম কি?
সুশান্ত কুমার মণ্ডল।